বাংলাদেশের ক্রিকেট সবাই কেন ক্যালকুলেটর খুঁজছেন এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই কে জিজ্ঞেস করলাম বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা ক্যালকুলেটর খুঁজছে কেন? আর জবাবটা বেশ ইন্টারেস্টিং। সাধারণত বড় কোনো টুর্নামেন্ট চলাকালে বাংলাদেশের সমর্থকরা ক্যালকুলেটর খুঁজে বেড়াতেন তখনই যখন নিজেদের দল সরাসরি জেতার মাধ্যমে পরবর্তী রাউন্ডে যেতে পারে না। অর্থাৎ সরল সমীকরণ নয়, বরং অন্য দলের জয় পরাজয়, রান রেট, পয়েন্ট টেবিলের জটিল হিসেব নিকাশ ঘুরপাক খায় বাংলাদেশের আশা। এমন পরিস্থিতিতে সমর্থকরা হিসেব কষতে থাকেন কে কাকে হারালে বাংলাদেশ টিকে থাকবে, কোন ম্যাচ ড্র বা পরিত্যক্ত হলে সুবিধা হবে, নেট রান রেট বাড়াতে হলে বাংলাদেশকে কত রানে জিততে হবে, অন্য দলের কত রানে হারতে হবে। এইসব খুঁটিনাটি হিসাব মিলিয়ে দেখা ছাড়া বোঝা যায় না বাংলাদেশের পরের রাউন্ডে যেতে পারবে কিনা।